আমার বর একজন পুলিশ অফিসার হওয়া সত্ত্বেও কী কারণে আমি শ্বশুরবাড়ি থাকতাম না, কী কারণে আমি শ্বশুরবাড়ি থাকতে পারতাম না, আর কেনই বা আমি এতগুলো বছর বাবার বাড়িতে থাকতাম, আজ সেই গল্প সেই কথাই তোমাদের সাথে হবে। তার আগে ছোট্ট করে আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। আর ভ্লগটি শুরু করছি আমার বাবার বাড়ি থেকে। ওদিক থেকে সকাল সকাল উঠে আমার কোনো বাসি কাজই ছিল না, মুখ টুক ধুয়ে তারপর একটু চা খেয়ে নিচ্ছি। সোনার জন্য একটু ম্যাগি বানিয়েছি, আর মা হচ্ছে ওদিক থেকে ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা ফুটছে তোমরা দেখতেই পেলে। ওদিকে সোনার জন্য ম্যাগিটা করা হয়ে গেছে। এই যে একটা প্লেট পেতে নিয়েছি, তার উপরে নিয়েছি একটা বাটি, আর এবার সোনার জন্য ম্যাগিটা বাটিতে ঢেলে নিচ্ছি। ম্যাগিটা আগে আমি ওই টিনের বাটিতে ঠান্ডা করে নিয়েছিলাম, আর এ পর্যায়ে সোনাকে দেব। সোনা না ম্যাগিটা একা একা খেতেই বেশি পছন্দ করে, অন্যান্য খাবারগুলো ওকে বসিয়ে আমিই খাইয়ে দিই, তবে ম্যাগিটা ও নিজের হাতেই খায়। তাতে করে অনেকটা সময় লাগে ঠিকই, তবে কিছু বলি না কেন বলো তো, একটু একটু করেও তো খাওয়া শিখছে সেটাই ভাবি। তবে বেশিরভাগ সময় কি হয়, আমার বিরক্ত ধরে যায়, ও অতটা সময় বসে বসে খায় আর ওর পাশে আমাকে বসতে হয়। এদিক থেকে মা দেখো আলু ভাজা বসিয়েছে আর সবজি কেটেছে, এখানে বেগুন আছে, রয়েছে ডাঁটা, আর তার সাথে আলু কুমড়ো, রয়েছে ভেন্ডি, আর ওদিক থেকে হবে আলু দিয়ে কচু দিয়ে তরকারি। আর আমি যেহেতু নিরামিষ খাচ্ছি সেহেতু আমার জন্য রয়েছে শুধু ডাল সেদ্ধ। আর কালকে না আমি এখানে আসার পরেই একটু ঘি কিনে নিয়ে এসেছি। একটু ডাল, একটু আলু সেদ্ধ, একটু ঘি হলে না আমার বেশি কিছু লাগে না। তবে কি বলো তো, এক নাগাড়ে সেদ্ধ ভাত খেতে খেতে আমার না ওই একটু অ্যাসিডিটি, একটু গ্যাসের প্রবলেম হয়েই যাচ্ছে। যাই হোক, গল্প করতে করতে ঘরে চলে এলাম। আজ অনেকদিন পর বাবার বাড়ি এলাম। আজকে যখন বেশ কয়েকদিন বাবার বাড়িতে ছিলাম তখন তো এই সমস্ত টুকিটাকি জিনিসপত্রগুলোকে আমি নিজে হাতেই পরিষ্কার করতাম। আর এখন দেখো আমিও নেই, আর কাজের চাপে মাও হয়তো এগুলোকে পরিষ্কার করার সময় পায় না। প্রত্যেকটা জিনিসের উপর কেমন ধুলো পড়েছে দেখেছো? আসলে আমাদের এই যে টিনের বেড়াটা দেখতে পাচ্ছ, এর পেছনেই হচ্ছে রাস্তা। এখান দিয়ে সাইকেল যায়, মোটর সাইকেল যায়, ছোট ছোট ভ্যান ট্যান যায়, প্রচুর ধুলো উড়ে এসে কিন্তু আমাদের এই ঘরে জমাট হয়। আসলে কি বলো তো, টিনের ঘর তো বেড়ার ঘর, সেহেতু না ধুলোটা প্রত্যেক দিনই পড়ে। আর নিচে যেহেতু মাটি, দুবার তিনবার করে ঝাড় দেওয়া হয়, আর সেই ধুলোগুলো উড়ে উড়ে আমাদের এইসব বালতি টালতি বলো, টিভিটাতে বলো, জমাট বাঁধে। আর আমি আসার পরেই যখন দেখলাম যে বালতিগুলো, তারপর এই যে বাক্সটার এরকম অবস্থা। আমি ভাবলাম তাহলে একটু কাজগুলোও করি আর ক্যামেরাটাও সেট করি, তাতে আমার কাজও করা হবে আর আমার ইউটিউবের বন্ধুদের সাথে আমার বাবার বাড়ির ভ্লগটাও শেয়ার করা হবে। যদিও বা আমার বাবার বাড়ির ভ্লগে কিন্তু ভিউজ আমার আসে না। চলো ওদিক থেকে কাজ করতে থাকি আর ওদিক থেকে তোমাদের সাথে গল্পও করতে থাকি। যে ওই যে প্রথমে বললাম আমার বর একজন পুলিশ অফিসার হওয়ার সত্ত্বেও কেন এতটা দিন আমি শ্বশুর বাড়িতে থাকতে পারিনি, কেনই বা আমি বাবার বাড়ি ছিলাম। আসলে কি বলতো, আমাদের বিয়ে হয়েছিল 2017 সালে। তবে 2017 সালে বিয়ে তো হয়েছিল, লাভ ম্যারেজ হয়েছিল না অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল এটা এখন তোমাদেরকে বলবো না। তোমাদের যদি আমার বিয়ের গল্প শোনার ইচ্ছে থাকে, ওই যে কমেন্ট বক্স খোলা আছে, একটা কমেন্ট করো, একদিন না হয় সে বিয়ের গল্প তোমাদেরকে বলবো। তাতেও অনেক কাহিনী ঘটেছিল। যাই হোক, 2017 সালের জানুয়ারি মাসে আমাদের বিয়ে হয়। আমার বর ছিল তখন পোস্টিং ওই দুর্গাপুরে, হ্যাঁ দুর্গাপুরেই পোস্টিং ছিল। বিয়ের পর পর মোটামুটি 10 দিন 15 দিন ও যখন ছিল তখন না আমার খুব একটা কোনো কিছু মনে হয়নি। তবে বিয়ের আগে ভাবতাম যে না, বিয়ের পরে আমি তো ওর বাড়িতেই যাব, ও থাকবে না তাতে কী হয়েছে, ওর ঘর থাকবে, বাড়ি থাকবে, জিনিসপত্র থাকবে, ওর প্রত্যেকটা স্মৃতিই তো আমার সাথে থাকবে, তাই নিয়ে হয়তো আমার দিনটা ভালোই কেটে যাবে। তবে কি বলো, বিয়ের পরে যখনই ওর যাওয়ার দিনক্ষণগুলো চলে আসলো, ঠিক তখন থেকে না মনটা ভীষণ খারাপ করতে লাগলো। আমার বিয়ে হয়েছিল রবিবারে, 22শে জানুয়ারি রবিবারই ছিল। আর তারপর বেশ কিছুদিন থাকার পর ওর যাওয়ার দিন ঠিক হয়েছিল মঙ্গলবারে। তবে যেদিনকে মঙ্গলবার ছিল, সোমবারের দিন রাত্রির থেকে আমার এতটা মন খারাপ করছিল জানো তো, আমি না সারাটা রাত ঘুমোতে পারিনি, সারাটা রাত কান্না করেছিলাম। আর ভেবেছিলাম যে ও চলে যাওয়ার পর এই বাড়িটা তো পুরো ফাঁকা হয়ে যাবে, তাহলে আমি একা একা কী করে থাকবো। আর তখন আমার কাছে স্ক্রিন টাচ ফোন ছিল না। বিয়ের আগে আমার কাছে একটা স্যামসাং ডসের স্ক্রিন টাচ ফোন ছিল, যেটা চেরি কালার। ওই ফোনটা আমার বরকে আমি দিয়েছিলাম ব্যবহার করতে। তবে বিয়ের আগে একটু রাগারাগি হয়েছিল, যে কারণে আমার বর ওই ফোনটা ভেঙে ফেলেছে। তবে আমি খালি ভাবতাম যে ওকে ছাড়া আমার এই দিনগুলো কি করে কাটবে, কেন কি নতুন জায়গা, নতুন ঘরবাড়ি, মানুষগুলো আমার অচেনা। তবে আমার বর যতই চেনা হোক সে তো চলে যাবে, তাহলে আমি কার কাছে থাকবো। তবে যেদিনকে ও সকালবেলা চলে যায়, ওর বন্ধু আমাদের বাড়ি আসার পর আমার এতটা কান্না পেয়েছিল, আমি কান্না না চাপতে পেরে ঘরে চলে গেছিলাম। তারপর বাবাকে ফোন করে বলেছিলাম যে আমাকে তুমি এখান থেকে নিয়ে যাও। সেই দিন মঙ্গলবার গেছে, কোনো রকম ওখানে ছিলাম, বুধবারেই কিন্তু চলে এসেছিলাম বাবার বাড়ি। পরের বুধবারে আমার বর কিন্তু আবার চলে এসেছিলো দুর্গাপুর থেকে। তারপর আমি আবার বাড়ি গেছি, আমার বেশ ভালো মনে আছে। এরকম করতে করতে না ও না থাকাকালীন আমি কোনোভাবেই ও বাড়িতে থাকতে পারিনি। কিন্তু সময়ের সাথে সাথে যখন আমার একটা ছেলে হলো, আমি যখন থাকতে শুরু করলাম আমার শ্বশুরবাড়িতে, প্রথমে তো অবজেকশন ছিল যে আমি কেন শ্বশুরবাড়ি থাকি না, আমি বাবার বাড়ি কেন থাকি। তবে এখন সময়ের সাথে সাথে অবজেকশান হচ্ছে আমি শ্বশুরবাড়িতে এক নাগাড়ে কেন থাকি? আমি হয়তো আমার বরের টাকা পয়সা হিসেব করে ভাঙি, সেই হিসেবে অনেকেরই অনেক রকম সমস্যা হয়ে যায়। বিয়ের আগে যে সমস্যাটা কোনো দিনই তাদের ছেলের সাথে ছিল না, বিয়ের পরে সেই সমস্যাগুলোই দেখা দেয় হয়তো আমার মতো বৌমার কারণে। তবে কি বলতো, সময়ের সাথে সাথে না পরিস্থিতি আমাকে সব কিছু শিখিয়েছে। আমি ভেবেছি আমি আগে যা ভুল করেছি করেছি, বাবার বাড়ি থেকেছি, সময় নষ্ট করেছি। তবে এখন যেহেতু আমার ছেলে হয়ে গেছে, ছেলেকে মানুষ করতে গেলে আমাকে নির্দিষ্ট একটা জায়গায় সেটেল হতেই হবে। সেক্ষেত্রে আমি শ্বশুর বাড়িটাকেই বেছে নিয়েছি। আমার ক্ষেত্রে যতই অসুবিধা আসুক না কেন, যে ভুল আমি আগে করেছিলাম আমি সেই ভুল আর করব না। যতই ঝামেলা অশান্তি হোক, আমি সেখানেই আমার অস্তিত্বটাকে টিকিয়ে রাখার চেষ্টা করব। তবুও আমি না সেই আগের মতো ভুল করে বাবার বাড়িতে পড়ে থাকবো না। এতে করে কি হবে, আমার বিপরীতে থাকা মানুষগুলো আমার বিপক্ষে বলতে আরও সাহস পাবে, সুযোগ পেয়ে যাবে। আর আমাকে মানুষের কাছে খারাপ করার আরও একটা সুবর্ণ সুযোগ তো তারা পাবেই। যাই হোক, গল্প করতে করতে অনেক নিজের মনের কথা তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম, যে কথাগুলো আমি এত দিনেও তোমাদের সাথে কিন্তু কখনোই শেয়ার করিনি। আজ সময় পরিস্থিতি আমাকে এখানে এনে দাঁড় করিয়েছে, তাই জন্যই হয়তো নিজের মনের দুঃখটা তোমাদের সাথে প্রকাশ করছি। এই দেখো, গল্প করতে করতে বিকেলে একটু পার্কে চলে এসেছি। আর এসেছি আমাদের বেতাই কলেজের সামনেই। এই কলেজেই আমি বিএ কমপ্লিট করেছি, এমএ কমপ্লিট করেছি। এখানে যেন কি ভীষণ একটা বিপদ হয়ে গেছে। ওই যে দোলনাটা দেখছো, ওই দোলনাটায় একটা ছোট্ট বাচ্চা বসে দোল খাচ্ছিল। তার বাবাও ছিল তার সাথে। বাবাটা একটু অন্যমনস্ক হয়ে গেছিলো, আর ছেলেটা সেই সময় না দোলনা থেকে ঠাস করে পড়ে যায়। আর পড়ার সাথে সাথে ছেলেটার মাথাটা ফেটে পুরো রক্তাক্ত অবস্থা হয়ে গেছে। আর সেই সাথে সাথে আমরাও ভয়ে কিন্তু ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি। যাই হোক, এই মুহূর্তে এই যে এটা আমাদের কলেজ মাঠ, কলেজ মাঠে অনেক লোক হাঁটতে এসেছে, ফুটবল খেলা হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রাত্রে দেখো আমার বোনের শাশুড়ি পাঠিয়েছে তালের বড়া, কি দারুণ লাগছে দেখতে না তালের বড়াগুলো। তবে এগুলো তো এখন আর আমাদের খাওয়া হবে না, একটু হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে দেখছি, এত সুন্দর নরম হয়েছে জানো তো, হাত দিয়েই অনুভব করলাম। তাহলে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। টাটা সবাইকে।